আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সম্মানিত ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আজকে আমাদের ডেলিভারি হচ্ছে দুই মাস বয়সের ফার্মি এবং এক মাস প্লাস বয়সের ফার্মি মুরগি। এখানে মোট একশত পাঁচ পিসের মতো এক মাস এবং দুই মাস মিলে এগুলো যাচ্ছে গাইবান্ধা ফুলছড়ির উদ্দেশ্যে। ভাই সরাসরি খামারে এসে মুরগিগুলো নিয়ে গেলেন, প্রবাসী একজন ভাই। তো আপনাদের যাদের বর্তমানে আমার কাছে পাবেন তিন মাস বয়সের ফার্মি এবং রানিং ডিম পাড়া ফার্মি মুরগি, এছাড়াও পাবেন এক মাস বয়সের। যাদের লাগবে সরাসরি যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা রংপুর জেলা, তারাগঞ্জ থানা, তারাগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে দক্ষিণ দিকে ঘনিরামপুর জোতপাড়া হচ্ছে আমার খামারের লোকেশন। তো যাদের লাগবে সরাসরি নাম্বারে ফোন দেবেন। নাম্বার হচ্ছে zero one six two nine zero double four five eight two. এই নাম্বারে যোগাযোগ করে আপনারা মুরগি নিতে পারবেন। যাদের লাগবে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।